যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি Poribar Hessel একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এই কাঁচা আমের আইসক্রিম বানাবো। তার জন্য আমি এখানে গাছ থেকে চারটে আম পেড়ে নিয়েছি। প্রথমে আমটা আমগুলোকে আমি ছাড়িয়ে নেব।
সাইকেল ওখানে আছে।
বন্ধুরা, আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলো একটু আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, আম কটা ধুয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াতে জল দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমগুলো কড়াতে দিয়ে দেবো, দিয়ে আমি একটু সিদ্ধ করে নেবো, ঢাকা দিয়ে দেবো। মানু, তুই ঢাকা দিচ্ছিস? আচ্ছা দাও। বন্ধুরা, এবার খুলে দেখবো।
আম সিদ্ধ হয়ে গেলে তারপরে আপনার।
দেখুন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো আমি তুলে নেব। আমগুলো এবার তুলে নিয়েছি, নিয়ে আমি এই আমের নোটগুলো আমি বার করে নেব। বন্ধুরা, আমার নোটগুলো বার করে নিয়েছি, আটি থেকে পালসগুলো বার করে নিয়েছি। এবার আমি আটিগুলো ফেলে দেবো।
বন্ধুরা, আমটা আমার ঠান্ডা হয়ে গেছে।
একটু আমটাকে ঠান্ডা হতে দেবো।
এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি।
মিক্সিং জারে আমার এই কাঁটটা দিয়ে দেবো আমি। দেবো পরে স্বাদ মতন চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন এ করবেন। সামান্য বিট নুন, আর দেব দু ফোঁটা food colour, green food colour দিচ্ছি। এটা আপনারা বাড়িতে তৈরি করলে আপনারা নাও দিতে পারেন। আমি দেখানোর জন্যে এই ফুড কালারটা, নামের কালার আনানোর জন্য এই ফুড কালারটা দিচ্ছি। এবারে আম সিদ্ধ জল খানিকটাতে দিয়ে দেবো। বন্ধুরা, সব কটা উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে একটু মিক্সিং জারে মিক্স করে নেব। বন্ধুরা দেখুন, আমার মিক্সড করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি পুদিনা পুদিনা পাতা থাকে আপনারা দিতে পারেন। পুদিনা পাতা দিলে খুবই ভালো লাগবে। না, আমার কাছে তো এখন পুদিনা পাতা নেই, তাই আমি দিলাম না। শুধু এ দিয়েই মানে চিনি আর লবণ দিয়েই করছি আইসক্রিমটা আমের।
ও মাম্মি, জলজিরা এনেছে, একটু জলজিরা দাও না এতে।
হ্যাঁ, জলজিরা ভালো লাগবে
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে, টক টক।
দেখ না, টকে তো মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, এই আমার যা ছেলে দেখি জলজিরা এনেছে, একটু জলজিরা দিয়ে দেখছি কীরকম লাগে, খেয়ে কালকে আপনাদের বলবো।
বন্ধুরা, এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি আর কিছুটা আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই দুটোতেই আমি ভরে দেব। কত সুন্দর কালারটা হয়েছে দেখ বাবু।
হ্যাঁ।
বন্ধুরা, আমার সব কটা ভরা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, আমার সব কটা ভরা হয়ে গেছে, ঢাকনা দেওয়া হয়ে গেছে। আর এদিকে চারটে কাপে হয়েছে। চলুন আমি এবারে ডিপ ফ্রিজে রাখবো। বন্ধুরা, আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আমি এখন কাঠি দিলাম না আর প্লাস্টিক ওর মুখে দিলাম না, একটু জমে গেলে তারপরে আমি কাঠিগুলো দিয়ে দেবো। যেরকম জল আইসক্রিম তৈরি করেছিলাম ওই রকমই সেম তৈরি করবো। আর আপনাদের আজকে সারা রাতের জন্য রেখে দেবো, কালকে সকালবেলা আইসক্রিমটা আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমি সকালবেলা ফিরে
ফিরে এসেছি আইসক্রিমগুলো। দেখুন, এই বাটির আইসক্রিমগুলো একটু নেড়ে নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সবকটা আমি মানে ভালো হয়েছে মানে।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এরকম আমরা চায়ের কাপেতে আর এইগুলো এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এই একটা দেখুন বন্ধুরা, আমি এই মোল থেকে এই যা ওটা ভেঙে গেল, ছেড়ে।